হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আর বলতে বলতে চলেও এসেছি। দেখো সকাল 9টার সময় চলে এসেছি। তোমরা আগে ঠাকুর দর্শন করে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ একই মূর্তিতে দুটো রূপ, মা মনসা আর মা কালী। যেহেতু বাপের বাড়ির কাছাকাছি, তো ছোটোবেলায় আমরা এখানে অনেক আসতাম। আর যে পিঙ্ক কালারের পাঞ্জাবি পরা দেখছো অনিক, ওটা আমার ননদের একমাত্র ছেলে। ওর মানসিকের পুজোর জন্যই আসা। তো রামচন্দ্রপুর বাজারে গিয়ে বাবলি দিদিভাই একটু সবজি বাজার করে নিচ্ছে, আর এক বান্ধবীর বাবার দোকানে মুদিখানা, আর এক বান্ধবীর বাবার দোকানে গিয়ে একটু ফল কিনে নিলাম। তো তারপরেই একটু সন্দেশও নিয়ে নিলাম। তো তারপরে আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা টোটোতে করে আবার যাব সেই মায়ের মন্দিরে। আর ওদিকে বাচ্চাগুলো কি করছে সেটাও জানি না, মামির কাছে তো রেখে চলে এলাম আমরা। আর এদিকে নন্দাই মুখ ঘুরিয়ে রয়েছে লজ্জায়, আর কি বলবো। তো তারপরে এসেই আমরা এদিকে রান্নাবান্নার কাজকর্ম শুরু করে দিয়েছি, বাঁধাকপির তরকারি আর খিচুড়ি ভোগ। বাড়িতে কম বেশি সবাইকেই তো রান্না করতেই হয়, কিন্তু ভাবছিলাম এক জায়গায় গিয়ে তাও আবার ঠাকুরের ভোগ কি জানি কেমন হবে, কিন্তু তিনজনা মিলেই শুরু করে দিলাম। বড় মা বলল আগে তরকারিটা করে নাও, তো তারপরেই না হলে ভোগ করো। তো এখানে কাছাকাছি আমার বন্ধু বান্ধবীর অনেকের বাড়িই আছে। এরই মধ্যে দেখলাম হঠাৎ শিল্পীকে। জানি এখানেই বাড়ি, কিন্তু বড় মার সামনের বাড়িটাই যে ওদের বাড়ি সেটা জানতাম না। তো ওর সঙ্গেও বেশ কিছুক্ষণ কথা বলে নিলাম। তারপরে এদিকে দেখো খিচুড়ি ভোগ আর বাঁধাকপির তরকারি রেডিও হয়ে গেছে। এবার আমরা পুজোর দিকে যাব। ননদ নন্দাই দুজনাই উপোস থেকে মাকে ভোগ দিয়ে দিল। তো খুব কম সময়ে আমি একটু বলি, ঠাকুরের অশেষ কৃপায় ননদ নন্দাইয়ের একমাত্র ছেলে অনিক প্রায় 12 বছর পরে হয়। ওর বয়স এখন 9 বছর। তো দেখো বড় মা ওকে নিজে হাতে নতুন পোশাক পরিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথাই বলবো, তোমরা এই অনিকের জন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে আর সুস্থ সবল থাকে। আর আমার তরফ থেকে অনিক সোনার জন্য রইল অনেক ভালোবাসা, আশীর্বাদ আর শুভকামনা। অনেক বছর পর মায়ের দর্শন পেয়ে আমারও খুব ভালো লাগছে। আর তারপরেই প্রসাদ বিতরণের সময় চলে এলো। তো সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমরা নিজেরাও খেয়ে নিলাম। তো সত্যি ভোগের মতনই হয়েছে, মানে নুনটা খিচুড়িতে একটু হালকা কম হয়েছিল, কিন্তু টেস্ট হয়েছিল। আর বাঁধাকপিটা পুরো পারফেক্ট ছিল, নুন ঝাল সব কিছুই। তো শেষে আমার বোন, বাবাই ভাই সবাই গেছিলো, কিন্তু দুঃখের বিষয় আমার বরমশাই তখন ফোন নিয়ে আমার বাড়িতে চলে গেছে। তো এত কাছে এসেছি যখন একটু বাপের বাড়ি থেকে তো ঘুরতেই হবে না, তো বাপের বাড়িতেও একটু ঘুরে নিলাম। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।